সব জল্পনা কল্পনার অবসান হলো। ঢাকায় সফলভাবে অনুষ্ঠিত হলো এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা। সেই সাথে এশিয়া কাপ নিয়ে সৃষ্ট সমস্যার সমাধানও হয়েছে। সবকিছু ঠিক থাকলে পাঁচ থেকে আট সেপ্টেম্বরের মধ্যে শুরু হবে টুর্নামেন্ট। এসিসি সভাপতি মহসিন নাকভি বলছেন, বিসিসিআই প্রকাশ করবে সূচি।
নানা নাটকীয়তার পর ঢাকাতেই অনুষ্ঠিত হল এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এজিএম। বৃহস্পতিবার দুপুর দুইটায় রাজধানীর অভিজাত এক হোটেলে অনুষ্ঠিত হয়ে গেল এই সভা, যেখানে টেস্ট খেলুড়ে পাঁচ দেশের মধ্যে তিন দেশের প্রতিনিধিরা ছিল উপস্থিত। বাংলাদেশ, পাকিস্তানের সাথে ছিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আর অনলাইনে ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে সহসভাপতি রাজীব শুক্লা আর শ্রীলঙ্কার পক্ষ থেকে এজিএমে যুক্ত হন বোর্ড সভাপতি শামি সিলভা। মাত্র দেড় ঘন্টার মধ্যে শেষ হয় এজিএম। সভা শেষে আনুষ্ঠানিক ফটো সেশনের পর গণমাধ্যমের মুখোমুখি হয় এসিসি কর্মকর্তারা।
And we are proud and we are proudly saying that our meeting has been finished very successfully.
Alhamdulillah, uh, the meet A G M meeting went very well.
সফলভাবে আমরা এসিসির এজিএম আয়োজন করেছি।
Uh, we have twenty-five members in A C C.
পঁচিশটি সদস্য দেশই সভায় যুক্ত ছিল।
All twenty-five members participated in this meeting.
বেশিরভাগ দেশের প্রতিনিধিরা এখানে এসেছে, যারা আসতে পারেনি তারা virtually যুক্ত ছিলেন।
The second thing is, I am thankful to all the members who came here and also all those who, uh, attended this meeting.
বিসিবি সভাপতি আমিনুল ভাইকে ধন্যবাদ, তারা দারুণভাবে সবকিছু আয়োজন করেছে।
Uh,
আনুষ্ঠানিকভাবে এজিএম এর এজেন্ডা ছিল না এশিয়া কাপ ইস্যু, তবে এশিয়ার সবচেয়ে বড় টুর্নামেন্ট নিয়ে আলোচনা হয়েছে এসিসির সদস্য দেশগুলোর মধ্যে।
it's more A C C and, uh, B C C I, and, uh, I'm very much hopeful that, uh, we will, uh, resolve the pending issues and, uh, we will have the Asia Cup.
Asia কাপের বিষয়টি ACC ও বিসিসিআই এর বিষয়। কিছু বিষয় নিয়ে আলোচনা চলছে, আশা করি এশিয়া কাপ হবে।
তবে ভেতরের খবর, এশিয়া কাপ হচ্ছে প্রায় শতভাগ নিশ্চিত, কিন্তু সূচি এখনও চূড়ান্ত হয়নি। প্রাথমিক আলোচনা অনুযায়ী পাঁচ থেকে আট সেপ্টেম্বরের মধ্যে শুরু হবে টুর্নামেন্ট। হোস্ট সিটি দুবাই আর আবুধাবি। এসিসির এজিএম শেষে পরিষ্কার কিছু না বললেও আবারও মহসিন নাকভিকে প্রশ্ন করা হয় এশিয়া কাপ নিয়ে। এবার অনেকটা স্বচ্ছ ধারণা দিয়েছেন এসিসি সভাপতি।
एक दो जो कंपनीज हैं जिन्होंने उसके साथ ऑर्गेनाइज करना है, उनके साथ वो सेटल कर रहा है।
দুই একটি প্রতিষ্ঠান আছে যারা এশিয়া কাপ আয়োজনে বিসিসিআই এর পার্টনার, তাদের সাথে আলোচনা করে সূচি চূড়ান্ত করবে তারা।
वो कह रहे हैं कि हम करके we will get back to you में है एसीसी उनके साथ और होपफुली इंशाल्लाह।
দ্রুতই হয়তো সূচি প্রকাশ করা হবে।
এদিকে গুঞ্জন আছে এই বছরেই হতে পারে বাংলাদেশ, পাকিস্তান, অস্ট্রেলিয়ার ত্রিদেশীয় সিরিজ। তাই তো পিসিবি চেয়ারম্যানের কাছে বিষয়টি জানতে চাওয়া হয়।
I wish we can have, definitely would like to have.
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.